তো নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, এসডি মিউজিক সেন্টার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা অলরেডি জেনে গেছো আমি কিউ ওয়ানের ডিলারশিপ নিয়ে নিয়েছি আমার বাড়িতে। তো এছাড়া দোকানে কিছু মাল আছে যেগুলো লোককে দেখানোর জন্য বা এমার্জেন্সি যেগুলো ছশো আছে লোক নিয়ে যাওয়ার জন্য। তো আজকেই নিয়ে যাবে, অনেক বন্ধুরা ফোন করেছিল, আজকেই বেরিয়ে যাবে, তার একটা ভিডিও দিয়ে দেবো। আর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে কিউ ওয়ানের একটা মিক্সচার চলে এসেছে। তো এটা হচ্ছে ষোলো চ্যানেলের মিক্সচার, বাজেটের মধ্যে সব থেকে ভালো ও কোয়ালিটিও খুব ভালো করেছে। তো সেই মিক্সচারটাই রিভিউ হবে আজকে। কিন্তু জাস্ট এটা আনবক্সিং হচ্ছে, এর পরের ভিডিওটা আসবে এর টেস্টিং ভিডিও। একজনকে ডেকেছি, তার sound ক্রাফটের মিক্সচার আছে, তো সেই বললে আমি টেস্টিং করে বলবো যে কেমন হয়েছে। আশা করছি খারাপ হবে না, খুবই ভালো হবে। তো দেখা যাক। এটা ট্রান্সপোর্টে এসেছিল, তো সেই জন্য এইভাবে কিন্তু দিয়েছে আমাকে। তো এখানে লেখাই আছে শ্রী দুর্গা sound ঘোলদিগরুই। আর যারা যারা ফোন করছো, তো একটু যারা যারা দূর থেকে ফোন করছো, জাস্ট রেট শুনছো আর কথা মানে তারপর আর কন্ট্যাক্ট করছো না, তাদেরকে বলছি ফালতু করার কল করার দরকার নেই, অত সময় নেই যে কথা বলার মতো। মানে একজন এখানে একটা রেট জিজ্ঞাসা করছো, ওখানে একবার রেট জিজ্ঞাসা করছো। তো এদিক থেকে টেপ করা আছে, টেপটা খুলে নিই।
কথা বলতে বলতে খুল।
তো প্রচন্ড কিন্তু ভাই এতে চলে আসছে বলে, ট্রান্সপোর্টে আসছে বলে কিন্তু খরচাটা অনেকটাই পড়ে গেছে। এটা এটা যদি আমার গাড়িতেই যে লরিটাতে মাল আসছিল এক লরি, তার মধ্যে যদি আসতো তাহলে কিন্তু এতটা খরচা পড়তো না। তো দেখতে পেলে দুখানা এতে মিক্সচার, আমি একখানা অর্ডার দিয়েছিলাম, তো একটা পার্টির অর্ডার ছিল, বলছে একটা তো আসবে না, একটা কার্টুন তোমাকে নিতে হবে। তো সেই জন্য আমি দুটো নিয়ে নিয়েছি, আমার নিজেরও যেহেতু একটা লাগবে, তো এছাড়া একটা কাস্টমারেরও অর্ডার আছে, তো সেই জন্য এতে দুখানা তোমাদেরকে দেখিয়ে দিই। দুখানা কিন্তু বেরোচ্ছে, এর ভেতরেও কিন্তু একটা প্যাকেট আছে, প্রচন্ড কিন্তু জাম হয়ে আছে।
ধরবি যা, ধরবি যা, ধরবি যা।
একবার আর তো সোজা, এই হচ্ছে একটা, আর এখানে একটা। তো আপাতত এটাই আনবক্সিংটা তোমাদেরকে করবো একখানা। তারপর আবার কিউ ওয়ানের এমবি যে ছশো ও স্টার মডেলের, ওটার একটা ভিডিও তোমাদেরকে করে শেয়ার করব। তো এখানে তুলে দিই দুখানা। তো এখানে দেখো দিয়ে দিয়েছে প্রফেশনাল অডিও মিক্সচার, এখানে লেখা আছে কিন্তু বড় বড় করে professional audio mixture Q one P A sixteen, অর্থাৎ ষোলো চ্যানেলের মিক্সচার। মিক্সচারের যে লোগোটা এখানে কিন্তু বড় বড় করে দেওয়া আছে, ষোলো channel C H professional mixture ninety nine D S P. তো এবার খোলা যাক মিক্সচারটা। একটা কাঁচি নিয়ে নিয়েছি, তো এই যে টেপগুলো আছে কাটার জন্য।
ওটাও কাটতে হবে না খালি।
হুম, এটাকেও কাটবো।
ওটা টিনে দে না খালি।
এছাড়া বলে দিই, আমার যে sound সেট আপ রেডি হচ্ছিল এক দাদার, তো আমি বি ক্যাবিনেট থেকে করতে দিয়েছিলাম, বি ক্যাবিনেটে ফোন করেছিলাম, দু একদিনের মধ্যেই মাল আনতে চলে যাব। মাল রেডি হয়ে গেছে। তো রেডি বলতে এবার হয়তো তোমরা কিন্তু ভিডিওতে দেখেই থাকবে বিভিন্ন জনের, যেমন বি মিউজিকের যে নিজস্ব চ্যানেল আছে ইউটিউবে ও ফেসবুকে পেজ আছে, তো সেখানে তোমরা কিন্তু দেখে থাকবে যে ওখানেতে দিয়ে দিয়েছে কিন্তু এমসিবি বেসের এমসিবি বেসের যে একটা ভিডিও তা দিয়ে দিয়েছে। এছাড়া মহারাজ ব্লগ ও দেখলাম ছেড়েছে, আমার ভাই ফোন করেছিল, কিন্তু এখনো পর্যন্ত ভিডিওটা আমার আমার দেখা হয়নি। তো প্রথমেই বের করলাম একটা ইন্ট্রাকশন, অর্থাৎ এ মানে কিভাবে কি পরিচালনা করতে হবে দেওয়া আছে ম্যানুয়াল। তো এই বইটা পড়ে নিলে আশা করছি কারোর কোনো রকম সমস্যা হবে না, কিন্তু মনে হয় না কেউ পড়ে বলে, কিছু কিছু জন কিন্তু পড়ে, কারণ এর প্রতিটা ফাংশন জানার জন্য সবাই কিন্তু পড়ে। তো এটা আমি আর পড়ছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো মিক্সচারটা এবার তোমাদেরকে খুলে দেখাবো।
কেমন করে জিনিসপত্র।
তো এই হচ্ছে মিক্সচার, সত্যি খুব সুন্দর করেছে কিন্তু, পুরো ফেন্সি, একদম পুরো ফেন্সি, পুরো ফেন্সি করেছে, অসাধারণ কিন্তু করেছে। তো এখানে একটা পাওয়ার কেবিল দিয়ে দিয়েছে, যেটা এখানটায় লাগাতে হবে, লাগিয়ে আপনি এবার বোর্ডেতে দেবেন, তো সেখান থেকে পাওয়ার সাপ্লাইটা দেবে। এখানে পাওয়ারের অন অফের একটা সুইচ দিয়ে দিয়েছে। তো আমার কাছ থেকে মিক্সচার নিলে আমি কিন্তু ফ্লাইট কেসের কিন্তু রেডি করে দেবো, একটু টাইম দিতে হবে, ফ্লাইট কেসের বানানোর কাজ শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে Q one L A sixteen, অর্থাৎ ষোলো চ্যানেলের যে মিক্সচারটা আছে তার লুকটা অসাধারণ কিন্তু লুকটা করেছে। আমার কাছে স্ট্রেঞ্জার আছে, স্ট্রেঞ্জার, আর এটা কিন্তু লুকটা কিন্তু অসাধারণ করেছে, দামে যেমন। এবার এর কাজটা কি সেটা কিন্তু আলাদা ভিডিওতে আসবে, সবাই কিন্তু দেখে, এখানে রাজু কাকা আছে, সুজয় আছে, দেখে কিন্তু লুকটা অসাধারণ বলেছে। তো এখানে কি কি সুইচ আছে তোমাদেরকে দেখাবো। মেন তোমাদেরকে আউটপুট দুটো দেখিয়ে দিই। এই হচ্ছে দুটো আউটপুট, অর্থাৎ এল আর আর, অর্থাৎ মেন মেন আউটপুট যেটা আছে, অর্থাৎ এল অর্থাৎ হচ্ছে লেফট, রাইট, আর হচ্ছে অর্থাৎ রাইট। আর এখানে একটা হেডফোন আছে, যেটা হেডফোনে তোমরা শুনতে পারবে, বা তুমি হেডফোন দিয়ে টুইটার বা এটাও একটা আউটপুটেরই কাজ করে।
এখানে হচ্ছে হেডফোনের এই হচ্ছে ভলিউম, এটা হচ্ছে প্রোগ্রাম লেখা আছে, এটা কোন পারপাসে ইউজ হয় এটা ঠিক আমি জানি না, তো এটা পরের ভিডিও বলে দেবো, যেহেতু আমার এক দাদা আসছে তাকে দিয়ে ভিডিওটা মানে তা সেই এর ফাংশনটা পুরো বলে দিতে পারবে। তো এখানে একটা ইকোলাইজার সিস্টেম করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ব্যান্ডের একটা ইকোলাইজার করা আছে, seven band stereo graphic equalizer, seven band অর্থাৎ সাতটা ব্যান্ডের একটা ছোট্ট দেখে ইকোলাইজার করা আছে। একদিকটা বেস আছে, একদিকটা ট্রিবিল আছে। আর এখানে কিন্তু একটা আলাদাভাবে দেয়া আছে, এটা হচ্ছে হাই অর্থাৎ ট্রিবিল, এটা হচ্ছে মিড অর্থাৎ যেটা রেঞ্জ বলা হয়, আর এটা হচ্ছে লো অর্থাৎ যেটাকে বেস বলা হয়। আর এখানে হচ্ছে আক্স ওয়ান ও আক্স টু আউটপুট, অর্থাৎ এই চ্যানেলটা থেকে বাজছে। এখানে দুটো দেখলাম সুইচ করা আছে, এটা হচ্ছে আক্স ওয়ান আর এটা হচ্ছে আক্স টু। তো এখানে আক্স ওয়ানে যদি দিই এখান থেকে আউটপুটটা বেরিয়ে যাবে, যদি আক্স টু এর ভলিউমটা বাড়াই আক্স টু থেকে আউটপুটটা বেরিয়ে যাবে। এই দুটোর কাজ মিটে গেল। তো দেখিয়ে দিই, এই দুটো হচ্ছে মেন আউটপুট, এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট। এটা তুমি হাই জ্যাক হিসাবে নিতে পারো, আর এটা হচ্ছে তোমার লো জ্যাক অর্থাৎ পি থার্টি এইট যেটাকে বলা হয় সেটা তুমি নিতে পারো। তো এখানে কিন্তু হাই জ্যাক লো জ্যাক দুটোই কিন্তু একটাতেই করা আছে। এটা কি কোন সুইচ আমি ঠিক জানি না। আর এখানে কিন্তু মিউটের একটা সুইচ দেওয়া আছে, মিউট অর্থাৎ এটা হয়তো তোলা আছে, তুমি কিন্তু মিউ মানে এটা হচ্ছে এই চ্যানেলটা, এটা হয়তো তোলা আছে, তো মিউট করতে চাও তুমি সঙ্গে সঙ্গে টিপে দিলে মিউট হয়ে গেল, এটা কিন্তু নামাতে হচ্ছে না কারণ sound টা বাঁধাই আছে। তো এখানে একটা স্লো বলে আছে, এটাও ঠিক আমি কাজ জানি না, যেহেতু জানি না আমি বলতে পারছি না, এগুলো কিন্তু পরে বলে দেবো। আর কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে মিক্সচার, তো এখানে দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রথম হচ্ছে গেন, অর্থাৎ মাইক্রোফোন ক্ষেত্রে আমরা গেনের কাজটা করে থাকি যাতে sound টা নেওয়ার জন্য, sound নেওয়ার জন্য বলতে মাইক্রোফোনটা বসা হয়, যেমন আমরা গান বাজাই কোনো চিপ মেশিন বা ডিভিডি প্লেয়ার থেকে যখন গান বাজাই তখন কিন্তু আমাদের গেনটা কাজে লাগে না, কিন্তু মাইক্রোফোনের ক্ষেত্রে গেনটা কাজে লাগে। ওটা কিন্তু আমার অতটা ধারণা নেই, যতটুকু জানলাম জানি আমি ততটুকুই বললাম। খালি মাইক্রোফোন ক্ষেত্রেই গেনটা কাজ করা হয় যাতে sound টা একটু বেশি আসে। তো তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে হাইজ, অর্থাৎ হাইজ মানে হাই যেটা লেখা আছে, অর্থাৎ এটা হচ্ছে ট্রিবিল, এটা হচ্ছে ট্রিবিল। আর তারপরেই আছে কিন্তু মিড, মিড অর্থাৎ যেটা রেঞ্জের জন্য কাজ করা থাকে, অর্থাৎ এটা অল্প দেয়া থাকবে, টিবিলটা ঠিক এরকম দেয়া থাকবে, এতেই হবে। এবার যেমন গান অনুযায়ী বা কারো ভয়েস অনুযায়ী হয়তো তার ভয়েসটা সরু হচ্ছে তখন কিন্তু আমরা টেবিলটা কমিয়ে বেসটা বাড়াবো। কারো হয়তো মানে কথা বলাটা তার ভারী হচ্ছে, ভয়েসটা ভারী হচ্ছে, তখন কিন্তু বেসটা কমিয়ে টিবিলটা বাড়াবো, তাহলে কিন্তু sound টা ক্লিয়ার হয়ে যাবে। তো তারপরে আছে লো, অর্থাৎ যেটাকে আমরা বেস বলে থাকি।
তারপরে হলো লো, তারপরে আছে আক্স ওয়ান, তারপর হচ্ছে আক্স ওয়ান, এখানে আছে আক্স ওয়ান, আক্স এখানে দিলে আগে যেটা বলেছি আক্স ওয়ান দিলে আক্স ওয়ান দিয়ে sound বেরোবে। তার নিচে আছে আক্স টু। তারপরে কিন্তু এটা তোমাদের রিভার্ব সেকশন আছে, রিভার্ব যেটা ইকো যেটা বলা হয়। তার নিচে আছে প্যান, লেফট রাইট। প্যান তোমরা জানো, প্যান বলতে আমি হয়তো লেফটের দিকে দিলাম, একটা মানে একদিকের আউটপুটটা চলবে, একদিকের আউটপুটটা বন্ধ হয়ে যাবে। এই সিস্টেমটা খুব ভালো, প্রতিটা মিক্সচারই থাকে। তো এখানে হচ্ছে গিয়ে রিভার্ব সেকশন আছে, রিভার্ব সেকশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে তিনটে রিভার্ব সেকশন আছে,
একটা মেশিন ফিটিং কর, ফিটিং কর, তবে বুঝতে পারবি।
এখানে এখানে তিনটে রিভার্ব সেকশন আছে। তো এইগুলোকে বাঁধবো এখনই, কিন্তু একটা গান বাজিয়ে টেস্টিং করা হবে। এই হচ্ছে তার ফ্রন্ট লুক, অর্থাৎ অর্থাৎ ষোলোটা তোমাদেরকে গুনে গুনে দেখিয়ে দিচ্ছি টোটাল কটা চ্যানেল আছে।
ওই জেরক্স হবে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা হচ্ছে ষোলোটা হচ্ছে গিয়ে চ্যানেল যেখানে তুমি ইনপুট sound দিতে পারবে। এখান থেকে আউটপুট আছে চার পিস, অর্থাৎ দুটো এল এর, দুটো আর এর, আর আরো দু পিস আছে যেটা আক্স লাইনে কাজ করবে। আর তোমার হচ্ছে এখানে গিয়ে এটা হচ্ছে মেন, এটা আঠেরো নম্বর কোথায় আছে, আঠেরো এমপি থ্রি, আচ্ছা আচ্ছা, এখানে একটা, এখানে দেখে নাও আঠেরো নম্বর এখানে দিয়ে দিচ্ছে লেফট রাইট, যেটা হচ্ছে রেকর্ডিং টাইপের কাজ করবে। আর এখানেতেই কিন্তু তুমি চিপ লাগাতে পারবে, চিপ লাগিয়ে তুমি গানটা বাজাতে পারবে। এছাড়া এর কিন্তু একটা ভালো ফিচার্স দিয়েছে ব্লুটুথ। তুমি চিপ মেশিন বা কোনো ডিভিডি প্লেয়ার নিয়ে যেতে ভুলে গেছো, তখন কি করবে, তোমার কাছে মিক্সচার আছে ভাই, কোনো সমস্যা নেই, তুমি এইখানেতেই পেন ড্রাইভ গুঁজে চালাতে পারবে, বা এতে ব্লুটুথ আছে, ব্লুটুথ কানেক্ট করে ভাই গান চালাতে পারবে। এটা হচ্ছে ভালো ফাংশন করেছে। আর এতে তো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার হলো গিয়ে এর টেস্টিং এর পালা। টেস্টিং ভিডিও আলাদাভাবে আসবে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে নাম্বার, কল করবে। বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে কিন্তু এই মিক্সচার বানিয়েছে একমাত্র কিউ ওয়ান কোম্পানি। তো তাড়াতাড়ি দেরি না করে কল করে নাও। সামনেই সরস্বতী পুজো আছে, ফার্স্ট জানুয়ারি আছে, কালই তো আছে পঁচিশে ডিসেম্বর। তো তাড়াতাড়ি অর্ডার দিয়ে বুক করে নাও। কিন্তু আমাকে এই রিভিউর জন্য খালি বলেছিল এক দাদা, রিভিউ যদি ভালো হয় মিক্সচার মিক্সচার মানে নিঃসন্দেহে খুব ভালো। দাদা বলেছে যে দু পিস নেবে। তো এছাড়া বহু অর্ডার তো আছেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্ট করে বলো না যে আমার এই স্পিকার লাগছে, এই মিক্সচার লাগছে, নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট কল করে নেবে, অবশ্যই তোমাদেরকে মিক্সচার দিয়ে দেবো। এখানে একটা আছে অলরেডি, কিন্তু আমার দু হাজার চব্বিশের মধ্যেই এক গাড়ি মাল ঢুকবে, আগে থেকে বলে দিচ্ছি, দু হাজার চব্বিশের মধ্যেই আবার এক গাড়ি মাল ঢুকবে কিউ ওয়ানের।
চব্বিশ না পঁচিশ?
হুম দু হাজার চব্বিশ, আর তো কতদিন বাকি আছে, দু হাজার চব্বিশের মধ্যেই এক গাড়ি মাল ঢুকবে, সব মাল অ্যাভেলেবেল হয়ে যাবে। এছাড়া বহু কিন্তু মাল পেয়ে যাবে আমার কাছে, কিউ ওয়ান আছে, অডিও টোনও পেয়ে যাবে, পি অডিও পেয়ে যাবে। এছাড়া যে যেমন বলবে রিকোয়ারমেন্ট থাকবে সেরকম এনে দিতে পারবো। আউজা, স্ট্রেঞ্জার, sound স্ট্যান্ডার্ড, অর্থাৎ sound স্ট্যান্ডার্ডের এ টু জেড মেশিন আমার কাছে পেয়ে যাবে। এই মুহূর্তে আমার বাড়িতে কিন্তু সিএ টোয়েন্টি তোলা আছে, সেটাও দিয়ে দিতে পারবো। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেল, তো চলো আজকের মতো বাই। কেমন লাগলো একটু কমেন্ট করে সবাই জানিও, আর যার যার লাগবে অবশ্যই একটু কল করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো।